So guys, চলো প্রথমে ভিডিও দেখবো, তারপর tiktok করা funny কমেন্টস গুলো পড়বো। So let's go.
চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে, কি সুন্দর বানাইয়া
A few moments later.
আল্লাহ পাঠাইছে সংসারে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
দুর্বল সেতুর উপর ভারী যানবাহন চলাচল নিষেধ। মাল সরান, গাড়ির লোড বেশি হয়েছে। দাদা, দাদের সুপারি ডাব নাই তো কি টিপেন? ভাই দোসেন কেমনে, কান্দে না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা, বাচ্চা হলে কি খাবে? ব্রিজ ছোট, গাড়ি চলবে কেমনে? সবাই পাতল, কমেন্ট বক্স ঝাড়ু দিব। ভাই তুমি ওর উপরে উঠলে তো ও মরে যাবে। তেমন কিছু না, হাতির সাথে মশা। এই সেতুর উপর দিয়ে এই গাড়ি চলে কেমনে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কিছু তো নাই, কি খায়? বৌদিরে কিছু খাওয়ান না নাকি আপনি একাই খান? ছোট মরিচের জাল বেশি, এটা কি জানেন?
ফালতু কথা একদম কবি না।